Welcome to S D bio life with life science. দেখো দু হাজার বাইশ এইচএস biology র প্রশ্নপত্র যেটা রয়েছে, প্রথমে আমরা বড় প্রশ্নটার পার্ট এটা দেখব। পার্ট এতে তোমরা যদি দেখো বুঝতে পারবে আমার দুটো সাজেশান ছিল, সেই দুটো সাজেশানের মধ্যে প্রায় প্রায় কমন এসছে। ছোট প্রশ্ন বড় প্রশ্ন দেখো সব কিছুই দেওয়া ছিল এখানে। এর মধ্যে যারা দুটো সাজেশান ফলো করেছিলে তারা কিন্তু প্রায় হুবহু কমন পেয়ে গেছো, তাই না? বড় প্রশ্নে যেগুলো যেগুলো বলেছি সেগুলো কিন্তু প্রায় সবগুলো কমন এসছে, তাই না? বায়ু দূষণ, ডিআরএনের গঠন, এগুলো তো সব দেওয়াই ছিল। আর আমরা এমসিকিউ এবং এসএকিউটা দেখব। দেখো প্রথম প্রশ্ন, কেরালায় সাইলেন্ট ভ্যালি সংরক্ষিত হয়েছে প্রাকৃতিক উষ্ণমণ্ডলীয় বন সৃষ্টি থাকার জন্য। সুন্দরলাল বহুগুণার নিচের আন্দোলনের জন্য চিপকো আন্দোলন, তোমরা জানো এটা। পৃথিবীর মানব জনসংখ্যার বৃদ্ধি লেখচিত্র কোনোটাই নয়, কারণ ওটা হচ্ছে এস লেখচিত্র হবে, এখানে দেওয়া নেই। এবার একটি কোনটি গৌণ বায়ু দূষক, তোমরা জানো প্যান একটা গৌণ বায়ু দূষক। ভাইরাস মুক্ত উদ্ভিদ পাওয়া যায়, এটা একটু টাফ ছিল। কাণ্ডাগ্রের কলাকর্ষণ দ্বারা এটা এই উত্তরটা হবে। সক্রিয় অনাক্রমতাকরণ করা যায় টিকাকরণের দ্বারা। ইন্টারফেরন কোনটির বিরুদ্ধে সক্রিয়? ভাইরাসের বিরুদ্ধে। কোনটি প্রাণ সৃষ্টির সময় বায়ুমণ্ডলে অনুপস্থিত হবে? অক্সিজেন। কোন এনজাইম দ্বারা নিউক্লিক অ্যাসিড খণ্ডিত হয়? নিউক্লিয়েস। এবার গোল্ডেন রাইস দেখো, প্রধান বৈশিষ্ট্য বেশি বিটা ক্যারোটিন থাকে। ডাউন সিনড্রোমের কারণ হলো এ ও বি, কারণ নন ডিনজাংশনের ফলে একুশ নম্বর ক্রোমোজোমের উপস্থিতি হয়। বর্ণান্ধ পুরুষ স্বাভাবিক মহিলার বিবাহের ফলে বর্ণান্ধ হবে জিরো পার্সেন্ট, জিরো। পুরুষ মৌমাছি হলো হ্যাপ্লয়েড। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে সম্পর্কিত হবে প্লাজমিড, এটা সহজ প্রশ্ন ছিল জানো। পিসিআর এর জন্য কোন এনজাইম প্রয়োজন? ট্যাক পলিমারেজ। শুক্রাণুর ক্যাপাসিটেশন বলতে বোঝায় শুক্রাণুর মস্তকের আবরণী পর্দার ভিতরে যাতে সিটটা, হ্যাঁ। এবার অ্যামনিওসিন্টোসিস পদ্ধতি হলো যার সাহায্যে ভ্রূণের যে কোনো ক্রোমোজোমীয় অসঙ্গতিকে লক্ষ্য নির্ধারণ করা যায়, বিটটা হবে। একটি সপুষ্পক দ্বিনিষেক বলতে বোঝায় একটি পুংগ্যামেট ডিম্বাণুর সঙ্গে নির্ণীত নিউক্লিয়াসের মিলন। এবার এসে কিউগুলো তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারো। অট ইকোলজির সংজ্ঞা দাও, এটা দেওয়া আছে। তারপরে বায়োম কাকে বলে দেখো, খুব ছোট্ট সংজ্ঞা। জীবাণুঘটিত কীটনাশকের নাম ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, এটাও সহজ প্রশ্ন ছিল। সিডেটিভ ড্রাগের উদাহরণ বারবিচুরেট।
অটোজোমীয় জেনেটিক রোগ অনেকগুলো হবে, তার মধ্যে থ্যালাসেমিয়া একটা, যে যেটা লিখতে পারো। গ্রিফিথের পরীক্ষাটা আমি বড় প্রশ্নের জন্য দিয়েছিলাম, এটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি। গনোরিয়া রোগের জীবাণুর নাম হচ্ছে নাইজেরিয়া গনোরি। জিপ্টের পুরো নাম লেখা আছে দেখো, জাইগোট ইন্ট্রাফ্যালোপিয়ান ট্রান্সফার। তো তোমাদের কার কটা এমসিকিউ ঠিক হলো আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো রেজাল্ট করো। Thank you for watching.